Dhaka পর্ব শেষ, আগামীকাল ছয় জানুয়ারি সোমবার থেকে শুরু হচ্ছে সিলেট পর্ব। আগের টাইমেই মাঠে গড়াবে বিপিএলের ম্যাচ। দুপুর একটা তিরিশ মিনিটে একটি আর সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে আরেকটি। ঢাকা পর্বের টিকিট মূল্য স্থান নির্ধারণে দেরি, ব্যাংক ও বুথে টিকিট না পাওয়াকে কেন্দ্র করে দর্শকদের আন্দোলনের মুখে পড়তে হয়েছিল বিসিবিকে। তবে এবার সিলেট পর্বে আগে ভাগেই টিকিট মূল্য স্থান নির্ধারণ করেছে বিসিবি ফারুক আহমেদ। ছয় থেকে তেরোই জানুয়ারি পর্যন্ত চলবে বিপিএলের সিলেট পর্ব। সব মিলিয়ে মোট বারোটি ম্যাচ অনুষ্ঠিত হবে সিলেট পর্বে। ঢাকার মতো সিলেট পর্বেও ম্যাচগুলোর টিকিট পাওয়া যাবে অনলাইনে। আজ পাঁচই জানুয়ারি রবিবার থেকে সরাসরি টিকিট বিক্রি হবে। সিলেট শহরের তিনটি বুথ থেকে নগদ টাকায় অনলাইনে টিকিট পাওয়া যাবে। সিলেট শিশু একাডেমি ও মধুমতি ব্যাংকের আম্বরখানা শাখায় রবিবার সকাল দশটা থেকে এবং সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বিকেল তিনটা পর্যন্ত মিলবে টিকিট। ষাটটি ক্যাটাগরিতে সিলেট পর্বের টিকিট মূল্য নির্ধারণ করেছে বিসিবি। সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা থেকে দুই হাজার টাকা পর্যন্ত ধরেছে বিসিবি। পশ্চিম গ্যালারি ও গ্রিন হিল এরিয়া একশো পঞ্চাশ টাকা, পূর্ব গ্যালারি দুশো পঞ্চাশ টাকা, ক্লাব হাউস পাঁচশো টাকা, জিরো ওয়েস্ট জোন ছয়শো টাকা ও গ্র্যান্ড স্ট্যান্ড দুই হাজার টাকা। বিডি নিউজ, হৃদয় হাসান।